হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মূলত আপনাদেরকে আমি ট্রেডিং শিখাবো। অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে ভাই ট্রেডিং নিয়ে ভিডিও দেন, Trade কিভাবে করতে হয় এটা অনেকেই জানেন না। সো আজকের এই ভিডিওটা ফুল কন্টিনিউ করলে আপনি বুঝে যাবেন যে কিভাবে Trade করতে হয়, ঠিক আছে, বাই সেল কীভাবে করতে হয়, A to Z process বুঝে যাবেন, ঠিক আছে। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস, ট্রেডিংয়ের জন্য আমি যে এক্সচেঞ্জারে যাব সেটা হচ্ছে Kucoin, ঠিক আছে। সো Kucoin আমি একটু লাইক করি বেশি, যার কারণে কুকয়েনে চলে যাব, ওয়েট করবেন। তো গাইস, এইখানে মূলত হচ্ছে আপনার USDT লাগবে, ঠিক আছে, Trade করতে। সো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে আমি এক্সচেঞ্জারের মধ্যে প্রবেশ করলাম। তারপরে হচ্ছে আমি যে জায়গাতে যাব এইখানে হচ্ছে অ্যাসেস্ট, ঠিক আছে, ফলো করেন অ্যাসেস্ট। আগে দেখব আমার USDT কতখানি আছে, ঠিক আছে। সো অ্যাসেস্টের মধ্যে আসার পরে এখানে ট্রেডিং ব্যালেন্স, ট্রেডিংয়ের মধ্যে ক্লিক করব। উপরের দিকে ট্রেডিংয়ের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। আপনারা চাইলে আদার এক্সচেঞ্জারেও করতে পারেন, বাইন্যান্স সহ আদার যেগুলো এক্সচেঞ্জার আছে। সো আমি সিলেক্ট করব হচ্ছে USDT। So USDT, তো গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে USDT আছে হচ্ছে $10.67, ঠিক আছে। সো এখন আসেন আপনারা Trade করবেন কিভাবে। ট্রেডে আসার পরে এইখানে দেখতে হবে, আপনি চাইলে আপনার বাছাইকৃত টোকেন মানে কয়েন বাই করতে পারেন বা টোকেন বাই করতে পারেন। সো এইখানে দেখতে পাচ্ছেন মার্কেট ট্রেডিং। সো এইগুলা কয়েন কিন্তু ট্রেন্ডে আছে, ঠিক আছে, বর্তমান সময়ে ট্রেন্ডে আছে এই এক্সচেঞ্জারের ভিতর যেগুলো দেখতে পাচ্ছেন। তারপরে এইখানে আরেকটা অপশান আছে। সো এইখানে দেখেন মূলত ট্রেডিং কিভাবে করতে হয়। ট্রেডিং করার জন্য আমি একটা টোকেন সিলেক্ট করে নিই, ভালো টোকেন। আমি হচ্ছে ফান্ডামেন্টাল বেজের একটা টোকেন সিলেক্ট করে নিই, তা না হলে বুঝবেন না। সো আমি এইখানে হচ্ছে সুই টোকেন নেব, ঠিক আছে। সুই দেখতে পাচ্ছেন এর প্রাইস হচ্ছে, জাস্ট ওয়েট। তো গাইস দেখতে পাচ্ছেন সুই টোকেনে আমি হচ্ছে এইখানে যদি বাই করি তাহলে আমার প্রফিট হওয়ার চান্স আছে, উপরে যাওয়ার এখান থেকে চান্স আছে মার্কেটটা, ঠিক আছে। এই যে এখান থেকে মার্কেট কি হবে, উপরে যাওয়ার চান্স আছে। সো এইখানে আসার পরে এই যে বাইয়ের মধ্যে একটা ক্লিক করে দিবেন, বাই অপশান দেখতে পাচ্ছেন, বাই টিকমার ফলো করেন বুঝতে পারবেন। বাইয়ের উপর একটা ক্লিক করে দিই।
বাইয়ের উপর ক্লিক করার পরে আমি যেহেতু লিমিট বাই করব সেক্ষেত্রে এখানে লিমিট থাকবে আর এইখানে উপরে বাই থাকবে, ঠিক আছে। সো এইখানে আমি দেখতে পাচ্ছেন প্রাইস, আবার আপনারা চাইলে মার্কেট দেখে নিতে পারেন। এইখানে এই যে আইকনে ক্লিক করে দিবেন, টিকমার্ক ফলো করেন, মার্কেট চার্ট বুঝতে হবে। শর্ট Trade করলে মার্কেট চার্ট বুঝতে হবে, লং ট্রেডে মানে লং ট্রেডের জন্য আলাদা একটা হিসাব, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন বাই রেঞ্জটা কিন্তু খুবই চমৎকার। সো আমি এখানে মার্কেট প্রাইস উঠায় দিলাম, 100% করে দিলাম, বাইয়ের মধ্যে ক্লিক করে দিলাম, জাস্ট ওয়েট। আমি যেহেতু লিমিট বাই করব এখানে, সো এইটা কিন্তু আমার কি হয়ে গেল, বাই মেবি হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি ওয়ালেটের মধ্যে যাই, হ্যাঁ বাই হয়ে গেছে, $10.67 কিন্তু এইটা বাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর কিছু সেন্ট হচ্ছে ফি হিসাবে তারা কেটে নেয়, এক্সচেঞ্জার ফি। সো এইখানে আবার আমি ঢুকবো, ইউএসডিটির মধ্যে ঢুকলাম, ঢোকার পরে আবার চার্ট দেখবো, এই চার্ট লাইন কত দূর অবধি যেতে পারে, ঠিক আছে। আমার আইডিয়া এখান থেকে মার্কেট উপর দিকে যাবে, ঠিক আছে। আমার আইডিয়া এখান থেকে মার্কেট কি যাবে, উপর দিকে যাবে, ঠিক আছে, উপর দিকে যাবে। সো আমি সেই অনুযায়ী এখানে সেল অর্ডার লাগাবো। সেলের মধ্যে একটা ক্লিক করার পরে এখানে সেল অপশান দেখতে পাচ্ছেন। সেল যদি না থাকে, এই যে বাইয়ের মধ্যে যদি থাকে সেল করে দিবেন। সেলের মধ্যে দেওয়ার পরে এখানে যে বাই সেল, ঠিক আছে। সেলের মধ্যে দেওয়ার পরে আমি এখানে প্রাইস নির্ধারণ করব। আমি এইখানে অর্ডারটা দিব 2 সেন্টে, ঠিক আছে। 100% করে দিলাম। দেওয়ার পরে এই যে সেল, সামথিং কিছু প্রফিট হবে, মানে আমার আইডিয়া 2 সেন্টে যাবে, ঠিক আছে। সো সেলের মধ্যে একটা ক্লিক করে দিই, কিন্তু এটা লিমিট থাকবে, অপেক্ষা করতে হবে, ঠিক আছে। সেলের মধ্যে যদি ক্লিক করেন, এটা যতক্ষণ অবধি মার্কেট উপর দিকে না যাবে, এই যে এখানে দেখেন ট্রেডিংয়ের পার্টটা বুঝতে হবে। এইখান থেকে মার্কেট যখন উপরে যাবে, কথা বুঝছেন, মার্কেট যখন উপরে যাবে তখন সেল হবে লিমিটে, ঠিক আছে। আর মার্কেট করে দিলে হবে না, কথা বুঝছেন। এই জন্য লিমিটে রাখবেন সবসময়। আর চার্টের যে ক্যাটাগরি, এইখান থেকে মার্কেট হাইপ হবে, উপরে যাবে, যাবেই যাবে তা না, যেতে পারে, কারণ 100% দেওয়া হারাম। দেখেন এখান থেকে মার্কেট উপরে যাবে, ঠিক আছে। দেন এইখানে আরেকটা কাজ আছে, stop loss. So stop loss নিয়ে যদি ভিডিও মানে মেকিং করি, তাইলে এটার ভিতর যদি দিই তাইলে অনেক টাইম লেগে যাবে, সো যার কারণে দিব না, ঠিক আছে।
সো পরবর্তী ভিডিও স্টপ লসের আসবে। আর এইখানে হচ্ছে বাই তো বুঝে গেলেন, সেলের অপশানও এই সেম অপশান, ঠিক আছে। আমি সেল করে দেখাচ্ছি, যেই প্রাইজে কিনছি ওই প্রাইজে সেল করে দিলাম। যদি ওই প্রাইজে সেল করি তাহলে 65 সেন্ট আমার আসবে, ঠিক আছে, সামথিং কিছু একটা আসবে। সো আমি সেলের মধ্যে ক্লিক করে দিলাম, দেখি কতক্ষণ হয়, মানে কতক্ষণ লাগে। সো এইভাবেই মূলত আপনার বাই সেল করতে হবে। এই অর্ডারটা কিন্তু এখানে অর্ডারে আছে, লিমিট আছে যেহেতু অর্ডারটা এখানে আছে কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে এই অর্ডারটাই কিন্তু আমাদের, ঠিক আছে, আমার। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। এইখানে মূলত বাই সেল ট্রেডিং যেটাকে বলা হয় সেটা এইভাবেই করতে হয়, স্পট Trade, ঠিক আছে। দেন এইখানে চার্ট হচ্ছে মেন, ঠিক আছে। শর্ট ট্রেডের জন্য হচ্ছে চার্ট মেন। চার্ট হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ আপনি শর্ট ট্রেডের জন্য যদি চার্ট না বোঝেন তাহলে আপনার দ্বারা Trade হবে না, ঠিক আছে। এটা কিন্তু আমি এইখানে সেল অর্ডার লাগাইছি, ঠিক আছে। যখন এই 16 মানে 1.016-এ যাবে তখন কিন্তু আমার এই টোকেনটা সেল হয়ে যাবে। যদিও বা প্রাইস চলতেছে কিন্তু অর্ডার নেই, অর্ডার থাকলে কি হবে, সেল হয়ে যাবে, ঠিক আছে। অপেক্ষা করতে হবে, তাই কিছুক্ষণ অপেক্ষা করলে এটা সেল হয়ে যাবে আর কি। তো দেন এখন আসেন অন্যান্য যেই টোকেন কারেন্সি আছে, আপনি ভালো কারেন্সি দেখে এইখানে হচ্ছে Trade নিতে পারেন, ঠিক আছে। যেমন ধরেন ট্রেডিংয়ের মধ্যে ক্লিক করি, এইগুলো কিন্তু সব পপুলার যেগুলো কয়েন, XLM dog, তারপরে হচ্ছে আপনার এই যে এই টোকেনটাও ভালো, মিমি রিসেন্টলি খুবই মার্কেট ক্যাপ উঠেছে তারা, ঠিক আছে। সো বিষয়টা হলো এইখানে আমরা যখন ট্রেডিং করব, ট্রেডিংয়ের মূল যে ধন, শর্ট Trade যদি করেন আপনি, সেটা হচ্ছে চার্ট। চার্ট ফলো না করলে আপনি কিচ্ছু করতে পারবেন না এখানে, ঠিক আছে। চার্ট ফলো করতে হবে। চার্ট লাইনটা দেখতে পাচ্ছেন খুবই লোয়ারে, কিন্তু এখান থেকে হাইপ হলে অনেক হাইপ হবে। এইখানে 1 সেকেন্ড আছে, 1 মিনিট আছে, 1 মিনিটেও কিন্তু ওই একই অবস্থা, নিচে আছে, ঠিক আছে। আমি 15 মিনিট করে দিয়ে রাখছি যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। তো গাইস মূলত এইভাবেই ট্রেডিং করতে হয়, ঠিক আছে। আপনার ফান্ডে যদি ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনি ট্রেডিং শিখতে পারেন ধীরে ধীরে। সো পরবর্তী একটা ভিডিও আসবে, বাট দেরি হবে, আপনারা এইভাবেই বাই সেল করতে পারেন। চার্ট বুঝলে আপনার জন্য সবচাইতে সুবিধা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।